বন্ধুরা গুড মর্নিং সবাইকে। দেখো এখন সকাল ছটা বাজে, নিজে উঠেছে বলে আমাকেও টেনে দিয়েছে, টেনে তুলে দিয়ে বলছে ঘুম থেকে উঠে যেতে হবে। খুব রাগাচ্ছিল, ঘুমও পাচ্ছিল, ভীষণ বিরক্ত লাগছিল। চলো ফ্রেশ হয়ে এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি আমার পরিবারের লোকেরা সবাই কি করছে। চলো তোমাদেরকে সাথে নিচে গিয়ে আবার দেখা করি। নিচে এসে দেখি বাবা বিছানা করছে। এই দেখো বন্ধুরা, বাবা কি গান শুনতে শুনতে বিছানা করছে। বাবা খুব মায়ের হেল্প করে কাজে, ভীষণ ভালো।
আশা রসুন দিয়ে হবে, আর ডিমের ঝোল, মামলেট করে ডিমের ঝোল, আর
এদিকে দেখো কাকিমা আজকে কি কি রান্না হবে সব বলে দিচ্ছে। আমাদের ছোট কাকিমা, মানে
মামলেট বলে ওটাকে,
তো করি আগে মামলেট, ব্যাপারটা পরে দেখা যাবে।
তোমাদের সবার বুলু পিসি, কি কি রান্না হবে আজকে সব বলে দিচ্ছে।
ওটাকে মামলেট বলে।
অমলেট
আমাদের পরিবারে আজকে
অমলেট, ওই মামলেট করে ঝোল।
ডিমের ঝোলটা কে করছে?
সবাই কে কি কীরকম কি খাবে সব বলে দিচ্ছে।
জেমা করবো আজকে ডিমের ঝোল।
আজকে রূপচর্চায় কি আছে তোমার?
এখন
আজকে কিছু নেই।
আজকে সোমবার, রূপচর্চায় কিছু নেই।
তুমি যদি দই আনো তাহলে দই নিয়ে ধার নিয়ে মুখে দিতে।
সপ্তাহ
আমার দই শেষ হয়ে গেছে,
ভেবেছিলাম দইটা খাবো, কিন্তু আনবো না।
আমার দইটা শেষে হয়ে গেছে।
হ্যাঁ, আজকে তো ফেসিয়াল করবে বললে, ফেসিয়াল করবে।
হ্যাঁ, আজ কোথায় ফেসিয়াল করবো আমি? এখন কেন ফেসিয়াল করতে যাবো আমি বেকার কারণে?
ও
কিছু নেই আমার, শুধু শুধু।
শুধু শুধু বলছে। হ্যাঁ কেন, ওর ডিবে হলুদ আছে, বেসন আছে, মধু আছে এক শিশি, দই আছে।
হ্যাঁ, এই কি বেসন আছে, দই আছে,
মধু নেই, মধু শেষ হয়ে গেছে।
মধু মুখে মাখি না আমি। তারপর চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো,
চা? ও আমি যে চায়ের গুঁড়ো, আমি যে চা চালের গুঁড়ো, আবার চায়ের গুঁড়ো।
চায়ের গুঁড়ো।
একটু কাকিমাকে লাগিয়ে দিও, কাকিমা কালো থেকে ফর্সা হয়ে যাবে।
না ভাই, আমি আমি ফেসিয়াল করলেই হবে আমার সব। আমি
আপনার কি হলো কাকিমা? এটা
আম কাটছি, আমাকে আবার বড় বউ আবার আম না হলে আবার খাইবে না। আম দিয়ে
সারা বছর মনে হয় আম থাকে।
এটা হেভি বলেছে।
আম দিয়ে
এইটা দাও তো,
আম দিয়ে
আপনি আপনি কি করছেন?
চালনিটা দাও তো, চালনিটা। আমি ওই পাট শাক ধুচ্ছি। পাট শাক,
ও আবার আম দিয়ে আবার কি,
মা আবার পাট শাকের বড়া করবে বলছে।
হ্যাঁ, পাট শাকের বড়া
হ্যাঁ মুড়ি দিয়ে চিড়ে দিয়ে আবার ও যাই হোক মুড়ি দিয়ে কি দিয়ে, হ্যাঁ তারা আবার রোগা হওয়ার জন্য আবার বউ আবার তাই খাবে।
এই চিড়ে খাই না, দই দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে।
আমি কী করবো?
এই রোগা হওয়ার জন্য কেউ আম খায়?
হ্যাঁ এখন আমাদের বউদের আবার এক একটা ফ্যাশন আছে। আরেকজন খাবে কি পাউরুটি দিয়ে আবার ইয়ে দিয়ে
তুমি কি খাবে মমিতা?
জেলি।
জেলি দিয়ে, সে
জেলি জেলি আর পাউরুটি
তা ও কি ও কি রোগা হওয়ার জন্য খাবে না?
আবার খাবে জেলি পাপড়। না, সে বউ রোগা হওয়ার জন্য খাবে না, সে বউ সে মুখের সাথে খাবে, তার কোনো খাবার ইয়ে নেই, মুখ চর্চা চুল চর্চা।
সে মুখের সাথে খাবে।
কি যে খায়। আমি আমরা পর্যন্ত জানতে বুঝতে পারলাম না।
বুঝলাম না।
আর রোজ ডেলি আজকেও একটা রেসিপি যাবে যাবে
আর আজকে আমার দুপুরে, আচ্ছা না না, আজকে আমার দুপুরের মেনুটা কি সেটা শুনেছো কি কেউ?
দুপুরে মেনু আবার সে খিচুড়ি খাবে।
হ্যাঁ, খিচুড়ি।
খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি ডিম ভাজা।
খিচুড়ি ডিম ভাজা, ঠিক আছে?
খিচুড়ি
এমন তুই খিচুড়ি খাবে?
এত কিছু রান্না হচ্ছে আবার যা আবার হ্যাঁ সে আবার হ্যাঁ
খিচুড়িটা আমাকে দেখাবে, আমার ভিডিওতে জানি খিচুড়িটা থাকে।
ও ধন্য মেয়ে,
এই বউয়ের আবার ধন্য মেয়ে, এত বাড়িতে রান্না,
একটা আছে না ধন্য রাজা কি পূর্ণ রাজা কি, হ্যাঁ এই এখানে আমাদের ওই পূর্ণ বাড়ির ধন্য বউ।
পূর্ণ রাজা ধন্য দেশ। হ্যাঁ এক এক একজন এক একজনের, কেউ খাবে এই,
আমাকে একটু চাকতে দিও তো।
ওকে, পেট না ছাড়লেই হলো।
আবার কেউ খাবে আম দিয়ে।
আমি খিচুড়ি
তিরিশ তেত্রিশ। আগেকার দিনে অত বিয়ের তারিখ সন অত মনে নেই, তাও জানি না।
আপনার জন্ম ডেট,
মা কইতো ওই বিয়ে ওই কোন দিন হয়েছে,
বিয়ের তারিখ,
বিয়ের তারিখ সেও ভুলে খেয়েছি। শ্বশুরবাড়ি এমন শ্বশুরবাড়ি শুধু কাজই করে যেতে হয়, কাজ করে করে আর আর বিয়ের তারিখ, হ্যাঁ আর বিয়ের তারিখ আর কারোর মনে থাকে না,
এটাই হচ্ছে akannoborti।
আর কবে যে আমাদের বিবাহবার্ষিকী তাও জানি না, আর আমাদের সঠিক যে কত বয়স তাও আমরা জানি না, মা বলতেই পারলো না।
কবে যে বিয়ে বার্ষিকী তাও জানি না, যা তাও জানি না। শুধু না শুধু ছেলে ছেলে জানতে
আসলে ওই সময় এতগুলো ছেলে মেয়ে হতো
সত্যি
পারে।
তো ওই জন্য।
গো রিমি, আমি বলি
আচ্ছা বাবারা ক ভাই বোন?
বাবারা পাঁচ ভাই পাঁচ বোন।
আর একজন তো এমনি ছোটবেলায় মারা গেছে, তার বারো জন।
বারো জন, বারো জন, হ্যাঁ বারো জন ছিল,
না আমাদের ভাই বোন অত বেশি না, কিন্তু আমরা আগেকার দিনে তো আমরা দুই বোন তিন ভাই,
তাও কত আপনাদের ভাই বোন? পাঁচ ভাই বোন।
আমরা দুই বোন তিন ভাই।
বাবারা বারো জন ছিল।
তাহলে আপনি এই টিমটা করলেন না কেন?
কি না এখনকার দিনে একখানা একটা ছেলে হয়েছে ব্যাস, আমার আর দরকার নেই।
কেন মেয়ে হলে কি হতো, দরকার ছিল?
না ছেলে, হ্যাঁ মেয়ে হলে তখন আবার ছেলে ইয়ে করতে হতো, একটা ছেলে আমার।
ইস
হ্যাঁ হ্যাঁ
খাচ্ছেন এখন লাঞ্চে?
পাঁচ শাক রসুন দিয়ে খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ,
ও দিদি এটা নিন,
এখন ডিম খাবো, পাঁচ শাকের
পাট শাকের বড়া।
এটা ফাঁকা দেখবে বসে।
বড়া খাবো লঙ্কা দিয়ে,
কাকিমা তোমার খাওয়া গেছে? তুমি কি দিয়ে খেলে?
মাটন।
মাটন। আপনি কি দিয়ে খাচ্ছেন?
আমি খিচুড়ি, সয়াবিন দিয়ে খিচুড়ি
অঙ্গনওয়াড়ি খিচুড়ি।
আর পাট পাতার বড়া
অঙ্গনারী খিচুড়ি। মমিতা অঙ্গনারী খিচুড়ি করেছে।
হ্যাঁ।
আমাদের মমিতা আজকে আমাদের সাথে লাঞ্চ করবে না, যেহেতু ও খিচুড়ি খাবে, উপরেই চলে গেছে। গরম খাবো ঠান্ডায়।
আর ডিমের মামলেট ঝোল।
এই আমি খাচ্ছি।
এই হচ্ছে চা,
কেন আমি কি বানাই? খুব ভালো হয়েছে চাটা।
দেখিয়ে দিলাম।
চাটা ভালো হয়েছে। কি দেখিয়ে দিলে?
আমার শরীরটা ভালো লাগছিল না, আমি বললাম আমার জন্য একটু চা করে আনতে, তাই কত বড় বড় কথা তোমরা দেখে নাও, কত
চায়ের যদি বেশি দুধ দাও এমনিই ভালো হবে।
মা কালীর দিবি, তোমার গাছ হয়ে বলছি।
জ্ঞান দিচ্ছে আমায়।
আরে বাবা, আমি এতটাও দুধ দিই না, তুমি এতটা দুধ দিয়েছো, আমি তো খেয়ে বুঝ, আমি এতদিন রান্না করছি, আমি খেয়ে বুঝতে পারবো।
কতটা দুধ দিয়েছি আমি, কতটা দুধ দিয়েছি।
তুমি
তোমরা কি করো আমি তোমায় বলে দিচ্ছি, শুনে নাও। তোমরা কি করো, ভুলটা করো, আমি তোমায় আমি বলে দিচ্ছি। প্রথম কথা হলো চা পাতা কম না,
চা পাতা আমি কোনোদিনও কম দিই না।
ঠিক আছে, এক। দ্বিতীয়, চা তোমরা ফোট
তা তোমার বুদ্ধিটা হলো না একটা থালার মধ্যে দুটো কাপ রেখে আনতে, বুঝতে পারলে তাহলে জিনিসটা
না না আমার এমনি গরম লাগছে।
আমি আর ওকে কোনোদিনও চা করতে বলবো না। বাবা আমাকে চা জ্ঞান দিয়ে দিল এই চা নিয়ে, আমি আর বলবো না জীবনে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, বুঝতেও পারিনি।
রান্না করি।
এই যে চাটা তোমরা দ্বিতীয় কথা ফোটাও না, চাটাকে ফোটাতে হয়, চা পাতা থেকে চাটা বের করতে দেবে না।
তুমি কিরকম চা করেছো? সেই লক্ষ্মী ম্যামের অক্ষয় কুমারের মতন যে ফুটছিল বড় ফোটা ফোটা ফোটা, তারপরে গিয়ে দুধটা দিয়েছো।
কোনটা
এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি সন্ধে হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দেখি কি হচ্ছে।
ও হয়তো বাথরুম হবে না, এখন কি করবো?
তুমি কোথা থেকে আসলে মাম?
এখন বাপের বাড়ি থেকে ঘুরে আসলো এক বউ, এক বউ গেছে শ্বশুরের সঙ্গে ঘুরতে গেছে।
শ্বশুর।
হ্যাঁ, শ্বশুর বর আর হ্যাঁ, আর এক বউ গেছে ঘুরতে, আর এক বউ ক্যামেরা নিয়ে বসছে। এখন শাশুড়িকেই কাজ করতে হবে, কি আর করবো?
আমাদের শাশুড়িগুলো কত ভালো না?
হ্যাঁ,
করে কাজ করো।
দুই বিআইন মিলে লুডো খেলতে বসে গেছে, আর লুডো খেলতে গিয়ে কি না ক্যাচাল করছে বাবা দুজনে। এ একে কাটছে, তাকে কাটছে, কে জিতবে সেই ইসে চলছে, যুদ্ধ চলছে এখন লুডো নিয়ে আমাদের বাড়িতে।
চার।
কাকিমা গোহারান হারবেন।
কে আমি?
লাল দিন, লাল দিন।
জানি তো আমার
হ্যাঁ
পাঁচ
দাও নীল পিছনে। ও এদিকে আছে গুটি,
চার। আর আমাকে হারানো এখন এক দুই তিন চার দেরি আছে, আমাকে হারাতে পারে ধুর, এখন বললো কুট।
ঘরে আছে।
হ্যাঁ বাবা, এখানে ছয় দিই, দুটো তুলে দিই, আমার ওইসব দরকার নেই। কুট
দুদিকে দুটো ঘরে আপনার
পাঁচ হ্যাঁ, আর দিদিরও তো ঘরে এ বাবা, হ্যাঁ আমার দুটো তো কোনো ব্যাপার নেই।
গোটা ছয়।
আরে
আজ রাতে আর বাড়িতে ডিনার দেখাতে পারবো না, কারণ রেডি হয়ে যাচ্ছি এখন বাইরে খেতে, ডিনার করতে, মানে দিদি বাড়ি যাচ্ছি এখন আমরা রেডি হয়ে, আমরা এই কয়েকজন।
সাতজন মিলে বাইরে খেতে যাচ্ছি খাওয়া দাওয়া করে। তাই আজকে আর বাড়ির ডিনারটা দেখাতে পারলাম না। চলো কালকে আবার তোমাদের সাথে বাড়ির ডিনার থেকে, সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার অবধি তোমাদের সব দেখাবো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
কি গো রেডি হও? এখন আমরা যাব রেডি হয়ে দিদি বাড়ি। আমার akannoborti, আমরা ছজন ইয়াং জেনারেশন সবাই মিলে যাব দিদি বাড়ি।
কি মালটা আসছে না কেন?
আমাদের বাঙালিদের মেয়েদের হালকা লিপস্টিক, একটু পাউডার যথেষ্ট।